সাধারণ মানুষের কথা মাথায় রেখে খানাকুলের নতিবপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে মুণ্ডেশ্বরী নদীতে সম্পূর্ণ বিনামূল্যে শুরু হলো নৌকা পরিষেবা। জানা গেছে, দু বছর আগে বন্যার ফলে দৌলতচক খোড়ার ঘাটের কাঠের সেতুটি নদীর জলে ভেঙে যায়। তারপর থেকে আর সেতু তৈরি করা হয়নি। সেই কারণে সোমবার পঞ্চায়েতের পক্ষ থেকে নৌকার মাধ্যমে পারাপারের ব্যবস্থা শুরু হয়। উল্লেখ্য, দৌলতচক, পলাশপাই সহ বেশ কয়েকটি গ্রামের বাসিন্দাদের প্রায় আট থেকে দশ কিলোমিটার অতিক্রম করে কংক্রিটের বীজ পারাপার করে অন্যত্র যেতে হতো। কিন্তু এবার এই নৌকা পারাপারের ফলে খুব কম সময়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়া যাবে। এর ফলে উপকৃত হবেন বেশ কয়েকটি গ্রামের বাসিন্দারা। উপস্থিত ছিলেন নতিবপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুভাষ হাজরা, আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির যুব মোর্চার সাধারণ সম্পাদক সুরজিৎ সামন্ত, উপপ্রধান অনিন্দিতা সামন্ত সহ অন্যান্য জনপ্রতিনিধিরা।
পানসিটা হয়েছে এখন আমাদের খুব সুবিধা হয়েছে। আট কিলোমিটার রাস্তা আমাদের দূরত্ব আসতে হচ্ছে, বয়স্ক মানুষরা আসতে পারছে না। এখানে চাষের সব আমাদের এই মাঠেই চাষ, সকলেই মানে দিয়েছে, মানে আমাদের সুবিধা হয়েছে, যাতে করে একটা ছোট করে হালকা করে ব্রিজ বাঁশের করে দিলে সুবিধা হয়।
এখন যে আমরা পানসিটা পেয়েছি, এখন পাঁচ সাত কিলোমিটার যাতায়াত করলে আমরা যাতায়াত করতে পারবো, মোটামুটি ওপারে মাঠে যেতে পারবো। নৌকাটা পেয়ে আমরা খুব ছোটোখাটো পাড়া টাড়া পোল টোল করে দেয় বাঁশের সাঁকড় ফাঁকড়, তার জন্য মানুষের আরও সুবিধা হবে।
সুবিধা হয় মানুষের, জনসাধারণের।
সুবিধা হবে, অনেক সুবিধে। এই আমরা এবার দিন দুপুর রাত পেরোলেও আমরা এইটুকু চলে যাবো। এখন পেরোবো আটটায় ঘর পৌঁছাবো আমরা। তাহলে আমাদের কত অসুবিধে।
এই সময় তো ঘর যেয়ে আটটাই তো বেজে যায়।
এবার চোখে আলো লাগছে, গাড়ি এসছে, আমরা যেতে যেতে হয়তো কোন দিন পরে আমরা ধাক্কা লেগে মরেই যাবো।
না বোধ সেই একে যেতে পারতো নি, চিলে গায়ের মধ্যে একখানা যেতে পারতো নি।
চিলে ভাইকে আমাদের যেতে আটটা বেজে যাচ্ছে, আর আসতে সাতটা আটটা বেজে যাচ্ছে, আমরা কি করবো?
আমরা আজকে দৌলোৎসবের যে আমাদের এই খোঁড়ার ঘাটে উপস্থিত হয়েছি, এখানে দীর্ঘদিন চাষিদের দাবি ছিল যে আমাদের পাড়া পাড়ার কোনো ব্যবস্থা ছিল না। আর এই জায়গাটা যেহেতু আমাদের ব্লকের ঘাট, তো কেউ মানে যে আমাদের যে ডাকে অংশগ্রহণ হয় কেউ করছিল না, এতে হয়তো ন্যূনতম আয়, সেই জন্যই কেউ ডাকে অংশগ্রহণ করছে না। তো আমরা আপাতত গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের আরও যারা পার্টির কার্যকর্তাদের সাথে কথা বলে আমরা আপাতত একটা বড় নৌকার ব্যবস্থা করেছি, যাতে করে অন্তত দশ পনেরো জনকে মানুষ নিয়ে পারাপার করা যায়। প্রত্যেকটা মানুষ এখান থেকে ফ্রিতে পারাপার হবে, কোনো টাকা পয়সা লাগবে না। এবং এখানে অন্তত দু তিনশো চাষি, আরও বেশি চাষি আছে নদীর ওপারে চাষ করতে যায় যারা। তো ওনাদের দীর্ঘদিনের দাবি ছিল যে আমাদের কোনো যাতায়াত নেই, আমাদেরকে সেই মুচিঘাটা হয়ে ঘুরে আসতে হয়। তো আমাদের ওই ফুটে রয়েছে হরিচক, এ ফুটে রয়েছে পলাশপাই টু গ্রাম পঞ্চায়েত, এ ফুটে নতিবপুর টু, তিনটে পঞ্চায়েত। আর একটু ওই সাইডে গেলেই মানখানা পঞ্চায়েত, এরা চারটে পঞ্চায়েতের সংযোগস্থল বলা চলে। তো সেই জায়গা থেকে যারা এপারে চাষিরা, ওনারা মুচিঘাটা থেকে ঘুরে আসতে হতো, প্রায় আট কিলোমিটার রাস্তা থেকে ন কিলোমিটার রাস্তা লাগতো। বয়স্ক মানুষ যারা পায়ে হেঁটে আসে বা সাইকেল নিয়ে আসে, ওনাদের খুবই কষ্ট হচ্ছিল। তাই আমরা যত চাষিদের কথা মতো ওনাদেরকে কথা দিয়েছিলাম। হ্যাঁ, আমাদের পঞ্চায়েতের সদস্যরা এখানে উপস্থিত আছে, আমাদের প্রধানও উপস্থিত ছিল। এইমাত্র প্রধান খুব জরুরি কাজের জন্য বেরিয়ে গেল। চাষিদের সঙ্গে কথাবার্তা বলে উনি আমরা নৌকা দিয়ে দিয়েছি এবং আমাদের সঙ্গে রয়েছে আমাদের উপপ্রধান, আমাদের পঞ্চায়েতের সদস্য এবং আমাদের আরেক সদস্য ভীমচন্দ্র মালিক। আমরা সকলে থেকে আমরা ওনাদেরকে নৌকাটা তুলে দিলাম এবং ভবিষ্যতে চাষিদের দাবি মতো আমরা চেষ্টা করব। আমাদের এই মুহূর্তে ফান্ডের অবস্থা খুব খারাপ, তো যদি আমরা কোনো সুযোগ পাই আমরা একটা সাইকেল নিয়ে যাওয়ার মতো হলেও আমরা বাঁশের সাঁকো আপাতত বানিয়ে দেবো, যাতে করে অন্তত চাষিরাও আর নৌকাও টানতে হবে না। আপাতত ওনাদের পরিষেবার জন্য আমরা নৌকা দিয়ে দিয়েছি। আর চাষিদের সঙ্গে কথাবার্তা বলে যা সমস্যা হবে ওনাদের পাশে সর্বদা আমরা আছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।